না, এই যে যে সমন্বয়করা আছেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, যারা লাল পতাকা, লাল ব্যানার, লাল যে প্রোফাইল দিয়েছিলেন, আমরা নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা উপভোগ করতেছি। একটা দিনে ছয়টা কলেজে আন্দোলনে সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর, সাধারণ স্টুডেন্ট যারা মেয়ে হল থেকে মেয়ে মানে যে শিক্ষার্থী, তারা হলের নিরাপত্তার অভাবে ঘর হল থেকে বেরিয়ে যাচ্ছে, কান্নাকাটি করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু শোনাচ্ছেন সমন্বয়করা কি করতেছেন? না আপনারা কি এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন, নাকি লেপের তলে হান্দাইছেন সবগুলো, লেপের তলে হান্দাইয়ে ঢকমানো ঢকমতো হান্দানোর হান্দাইছেন, কোনটা করছেন আপনারা? নৈতিক শিক্ষার অভাব, এ প্লাস পাইলে তাকে শিক্ষা বলে না ভাই, পরিবার থেকে যথাযথ শিক্ষা না দিলে এটা তো হবেই, এটা তো হবেই। যে ভাইঙ্গে চুরে লুটপাট করে আবার সেখানেই তারা হ্যাদার্সে ড্যান্স করতেছে, নৃত্য পরিবেশন করতেছে। তোরা কি নৃত্য স্কুলে পড়িস নাকি নৃত্য কলেজে পড়িস? না, সেখানে যে গতকাল যে ভাঙচুর হলো হোসেন সোহরাওয়ার্দী কলেজে দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি দেবে কিনা? তোদের বাপ দাদারাই সেই ক্ষয়ক্ষতি দিবে না? তোদের কলেজে পড়তে শিখানো ফাটাইছে ফাটাইছে কিসের জন্যে? কথায় কথায় ভাঙচুর করবি, কথায় কথায় মারামারি করবি, কথায় কথায় তোরা কলেজে ভাঙচুর করে লুটপাট করবি, এটা কি রে ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষের কাম্য হতে পারে না? ওদের হাব ভাব দেখে মনে হচ্ছে ওরা এভারেস্ট জয় করেছে। মানে যে গনিমতের মাল যেরকম লুটপাট করছিল না, যেমন যে গণভবন থেকে যেরকম লুটপাট করছে, ঠিক এই যে সোহরাওয়ার্দী কলেজ থেকে সোহরাওয়ার্দী মানে উচ্চারণ হয় না, গোড়ার ডিমের মাথা, মানে গুরুত্বপূর্ণ কথা বলতেছে এসব উচ্চারণ হয় না। সোহরাওয়ার্দী কলেজ থেকে তারা যে লুটপাট করতেছে, এটা কি চোর নাকি বাটপাট নাকি ডাকাত? এটা তো চোর না, এটা ডাকাত, মানে ডাকাতি করছে, ডাকাতি করে প্রত্যেকটা জিনিস লুটপাট করে নিয়ে এসতেছে। এটা এটা কোন তোর মানুষ রে ভাই? এটা কোন তোর শিক্ষিত মানুষ? এ প্লাস পাইলে শিক্ষিত হয় না, ভালো ভার্সিটিতে ভালো কলেজে পড়লে শিক্ষিত হয় না, পরিবারের শিক্ষারও দরকার আছে ভাই। তোদের পরিবারের শিক্ষার অভাব ছিল, এই জন্য তোরা আজকে এই লন্ডভন্ড করেছিস রে ভাই। যারা শিক্ষিত মানুষ তারা খেজুরের লোভ সামলাতে পারে না। এরা যদি ভবিষ্যতে বিসিএস ক্যাডার বড় বড় ম্যাজিস্ট্রেট হয়, তখন এরা তো দেশে লুটপাট করে খাইবে রে ভাই। সামান্য হলরুমে কোনো এক হলরুমের খেজুর ছিল, সে খেজুরের পর্যন্ত এরা লুটপাট করে নিয়ে এসছে, আর সে খেজুর লুটপাট করে হরিদাস পালের মতো খাইতেছে। মানে কি বলবো, মুখে ভাষা, মানে এখন এখন কেউ কিছু বলবে না, এখন দেশটা অনেক ভালো আছে। সেই সকল সুশীলরা কোথায়, সেই সকল সমন্বয়করা কোথায়? এখন বলবেন না দেশটা অনেক ভালো আছে, দেশটা অনেক শান্তিতে আছে, এখন বলতেছেন না কেন ভাই?